এই অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে। গত গভর্নমেন্ট তার যারা পছন্দের যারা বিজনেসম্যান তাদেরকে চুরির লাইসেন্স দিয়েছিলেন এই পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জের মাধ্যমে। সংস্কার কমিশনের যেই বিষয় আপনারা জানেন, গত সপ্তাহে আমরা এটা বিষয় আপনাদেরকে একটু হাইলাইট দিয়েছি কি কি বিষয়ে কাজ হচ্ছে। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে যেই সংস্কার কমিশনের যতগুলো সংস্কার বাস্তবায়িত হচ্ছে, এটা হচ্ছে যে মোট 11টা কমিশনের মধ্যে কনস্টিটিউশনাল যে কমিশন ছাড়া যে 10টা কমিশনের উপরে আশু করণীয় 367টা বাছা হয়েছিল, সেটার উপরে একটা আমরা গত সপ্তাহে হাইলাইট দিয়েছিলাম। কিন্তু এখানে আপনাদের একটা বিষয়, সংস্কার শুধুমাত্র কমিশনগুলো যে 10টা করেছে, হ্যাঁ, 10টা কমিশনের যে সংস্কার, এটাই আমরা বাস্তবায়ন করছি না। এছাড়াও প্রত্যেকটা মিনিস্ট্রি এই আমাদের গভর্নমেন্টের দায়িত্ব গ্রহণ করার পরের থেকে তারা সবাই স্বপ্রণোদিত হয়ে এবং নিজেরা আইডেন্টিফাই করে অনেকগুলো কাজ করেছেন। আমরা আপনাদের কাছে আহ্বান করব, প্রত্যেকটা মিনিস্ট্রির সাথে আপনারা যদি যোগাযোগ করেন, তারা আপনাদেরকে এই লিস্টগুলো প্রোভাইড করতে পারবেন কতগুলো কাজ হয়েছে। আমি বলতে পারি এইখানে কয়েকশো সংস্কারের কাজ করেছেন এই প্রত্যেকটা মিনিস্ট্রি, তারা নিজেরা এটা এমনকি যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিবেন সেই জন্য তারা বসে থাকেননি। প্রত্যেকটা মিনিস্ট্রি, আমি ল মিনিস্ট্রির কথা বলতে পারি, আমি এনভায়রনমেন্ট মিনিস্ট্রির কথা বলতে পারি, এনার্জি মিনিস্ট্রির কথা বলতে পারি, এবং এনার্জি মিনিস্ট্রিতে কিছু কিছু কাজ খুব দ্রুতভাবে করা হয়েছে। যেমন আপনি জানেন স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট ছিল একটা, এটা আমরা এই গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণের 2 সপ্তাহের মধ্যেই এই কাজটা করা হয়েছে। এর ফলে যেটা হয়েছে যে এই অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে, যার ফলে গত গভর্নমেন্ট তার যারা পছন্দের যারা বিজনেসম্যান তাদেরকে চুরির লাইসেন্স দিয়েছিলেন এই পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জের মাধ্যমে, পাওয়ার প্ল্যান্টের চুক্তির মাধ্যমে।